আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। তো কবুতরগুলোকে আম্মু সকালেই ছেড়ে দিয়েছে, প্রায় সাড়ে ছয়টা সাতটার দিকে। তখন একবার খাবার দিয়েছে, এখন আরেকবার দিচ্ছি খাবার। তো আমি কবুতরের খাবারে ভুট্টা আর গমটাই দিই। তো মাশাআল্লাহ আমার কবুতর ভুট্টার চাইতে গমটাই বেশি পছন্দ করে। খাবারগুলো দিব, সবগুলো কবুতরই বের হয়েছে। দেখুন কিভাবে খাবারগুলো খাচ্ছে। তা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের দেশি কবুতর ডিম দিয়ে দিবে হয়তো দু একদিনের ভিতর। তো আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিয়েছে। ইন্টারনেট সংযোগ না থাকায় আমি ভিডিওটা তখন আপলোড করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমাদের দেশি কবুতর দুইটা ডিমই কমপ্লিট করেছে। তো এটা হচ্ছে বাচ্চা, বাচ্চা সাইজ। বাচ্চা এখনও নিজে নিজে খাওয়া শেখেনি। তো আজকে ডিমের বয়স প্রায় একটার পাঁচ দিন, একটা ছয় দিন। তো আমি একটু ডিমগুলো যদি একটু চেক করি, আজকে চেক করার চেষ্টা করব। আমি মোবাইল এনেছি, মোবাইল লাইট দিয়ে দেখার চেষ্টা করব ডিমগুলো জমেছে কিনা। আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিমে ব্লাড চলে এসেছে। এটাও সেম, এটার একটু বেশি এসেছে ব্লাড। তো এই হচ্ছে কন্ডিশন। তো শর্ট ফেস পেয়ারটাও ডিম দিবে দিবে করছে, হয়তো খুব শীঘ্রই ডিম দিবে। আর অন্যদিকে এই পোটারের ফিমেলটা দুইটা ডিম দিয়েছে, তো এটার মেলটা ডিমে তা দিচ্ছে, ওইটাও একটু দেখাবো আপনাদের। এটার মেলটা হচ্ছে আপনার লক্ষার সেই মেলটা, এটাকে তুলে দিব। এটা হচ্ছে লক্ষার মেলটা, এটাকে আমি তুলে দিব, তুলে দিয়ে ডিম চেক করবো ইনশাল্লাহ।
এই ডিমটা কি ব্লাড এসেছে এটা বোঝা যাচ্ছে না, যদিও বা ডিমের বয়স এটা কম। অন্য একটা দেখবো। মাশাআল্লাহ, এটাতে তো ব্লাড চলে এসেছে, এটা ব্লাড চলে এসেছে, কিন্তু এই ডিমটা এখনো ব্লাড আসেনি। ডিমটা আসলে ফার্টাইল হবে না আনফার্টাইল হবে সেটাই দেখার বিষয়, বাচ্চা ফোটে কিনা। আমি কয়দিন পর আবার চেক করব। তো এই হচ্ছে এটার কন্ডিশন। আর এদিকে দেশি কবুতরের মেলটা চলে এসেছে, ডিমে তা দিচ্ছে। আর এটা হচ্ছে ওদের বাচ্চা, আর এটা হচ্ছে শর্ট ফেসের মেল। আর এগুলোর কন্ডিশন দেখে মনে হচ্ছে এরা খুব শীঘ্রই ডিম দিবে। এখন দেখার বিষয় কত তাড়াতাড়ি এরা ডিম দেয়। আর বিউটি হোমার, এটা হচ্ছে মেল, মেল বিউটি হোমা। আর এই যে পোটার ফিমেলটা চলে আসলো ডিমে তা দেওয়ার জন্য। যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমার কবুতরের লফটের আপডেট। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।